নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকের বড়ি দেওয়ার জন্য আমরা ছাদে যাচ্ছি। চলে এসেছি আমরা ছাদে বড়ি দেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, নতুন শীত পড়েছে তো, তাই বড়ি দেওয়ার জন্য আমি ছাদে চলে এসেছি। আমার দুই যা আজকের বড়ি দেবো, আপনারা দেখুন। কাল থেকে আমি কড়াই বেটে রেখেছি, আর এই যে চাল কুমড়ো, এই চাল কুমড়োটা চুড়ে রোদে শুকলা করে রেখেছি, আর সব কিছু মশলা গুঁড়ো করে রেখেছি। আমি একটা একটা করে মাখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখুন চাল কুমড়ো, এই কলা পাতায় করে আমি শুকনো করে রেখেছি, এটা পুরোটা দিয়ে দেব। এই দেখুন, এই চাল কুমড়ো দিয়ে দিলাম, আর এই কলাই বাটা আছে। প্রথমে আমি হাতে সর্ষের তেল মেখে নিয়েছি, কেন বলুন তো, লঙ্কা টঙ্কা মাখাবো তো হাতটা জ্বালা করবে না। দেখুন হাতে সুন্দর করে আমি সর্ষের তেলটা মেখে নিয়েছি। এই দিয়ে দিয়েছি চাল কুমড়োর বাটা, তারপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ি। লঙ্কাটা আমি যেহেতু রোদ কম ছিল তো, তাই কড়াইতে গরম করে আমি বেটেছি। এই যে লঙ্কাটা, খোলাটা আমি বেছে নেব। এই গুঁড়ো লঙ্কার বড়িটা সবচেয়ে টেস্টি হয়। এই দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি। এই দেখুন বন্ধুরা, আদা বাটা, এই আদা বাটা দিয়ে দিলাম। একটুখানি আমি রেখে দিচ্ছি, কেননা এটাই দেবো বলে। দিয়ে দিলাম জিরা গুঁড়ি, আর এতে আছে পান মৌরি গুঁড়ি। দেখুন বন্ধুরা, এই পান মৌরি গুঁড়ি আমি করে রেখেছিলাম কালকে রাত্রে, একদম কম আঁচে কড়াই বুসকিয়ে তোমার গরম করে শিলে বেটে রেখেছিলাম। এই দিয়ে দিলাম, একটু রাখছি এই বড়িটা দেওয়ার জন্য।
আর সামান্য আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে বড়িটা খুব টেস্টি হয়, যেহেতু এই বড়িটা ঝোলের বড়ি আর টকের বড়ি। সব আমি উপকরণ দিয়ে দিয়েছি, এবারে আমি মাখিয়ে নেব। এইভাবে সুন্দর করে মাখিয়ে নেব। আপনারা এইভাবে বাড়িতে বড়ি তৈরি করে খাবেন। এটা হচ্ছে বিরুই কলাই, যে বিরুই কলাইয়ের বড়ি। আর শীত পড়েছে তো প্রত্যেকটা তরকারিতে ঝোলে টকে আপনারা বড়ি দিয়ে খাবেন, খুব সুন্দর টেস্টি লাগবে। চাল কুমড়ো একটা আলাদা নতুন মানে পুরানো একটা নাম আছে, আমরা সেটা বলি। শহরে সবাই চাল কুমড়োর নাম তোমার ওই চাল কুমড়ো বলে, আমরা গ্রামের দিকে ওই চাল কুমড়োর নামটাকে কাঁকুড়ো বলি। সব উপকরণ দিয়ে আমি এই কড়ি বাটাটাকে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, এটা সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এবারে এইটাই একটু একটু করে দিয়ে, একটু একটু করে দিয়ে আমি ফাটাবো। আর সেদিকে আমার যা ওই যে যেটাই বড়ি দেওয়া হবে না, ওটাই তেল দিয়ে দিচ্ছে, তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছে ও। আর আমি এগুলো এইভাবে ফাটিয়ে নিচ্ছি, ওইটাই দেবো বলে। এটা ফাটানো একটু পরে হবে, আমি আগে আর এইটা উপকরণটা মাখিয়ে নিচ্ছি। দেখুন, এটা সেই বিরুই কলাই যে ছোট ছোট অংশগুলো ছিল সেইগুলোতে আমি এই চাল কুমড়ো যে বীজ আছে না, এই বীজটা আমি এতটা দেব না, আমি একটু কম পরিমাণে দেব, এতটাই দিলে হবে। আমি এতটাই দিয়েছি। আর লবণ দেব, লঙ্কা গুঁড়ি, জিরা গুঁড়ি এবং আদা বাটা দিয়ে এটাকে খুব সুন্দর করে মিক্সড করে নেব। এই দিয়ে দিলাম জিরা গুঁড়ি, এই দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি, আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। আমাদের গ্রামে তো এই কড়িটা খুব প্রচলন, জানেন তো বন্ধুরা। আর এই কালো কড়ির বড়ি খুব শিলে বাটা খুব খেতে খুব টেস্টি লাগবে। দেখুন, আর আমাদের বাড়িতেও হয়েছিল এবং বাজার থেকেও কিনে নিয়ে এসেছি। আরও আপনাদের পোস্ত বড়ি এবং তিলের বড়ি, ডিজাইন করা বড়ি আপনাদের করিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকবেন আর শিখে নেবেন। যারা যারা শিখেন না শিখে নেবেন।
এই চাল কুমড়ো খোলটা দাও, আমি ওটা একটু ফেটিয়ে নিই।
হ্যাঁ, আমার ছোটো যা এইটা ফাটাবে, আমি ওকে দিয়ে দিচ্ছি।
তুমি ওই বিচাগুলিগুলো দিয়ে দাও আগে।
সুন্দর করে মাখিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা।
বড়িটা যত এইটা ফাটাতে হবে না, এইটা যে মাখিয়েছি এইটা ফাটাতে হবে না, কিন্তু ঝোলের বড়িটা ফাটাতে হবে, না হলে ঝোলে তোমার ভালো হয়ে সিদ্ধ হবে না। টকেও দিয়ে খাবেন, টকেও ঝোলেও দিয়ে খাবেন, ফুলকপির ঝোলে সিম আর ওলকপি দিয়ে ঝোল হবে, সে ঝোলেও দিয়ে খাবেন। আর যদি কেউ না বড়ি দিতে জানেন, আমার বাড়ি থেকে নিয়ে যাবেন, আমি দিয়ে আসবো। কমেন্ট করে জানাবেন আমাকে।
হ্যাঁ, দিদিকে নিয়ে যাবেন বড়ি দিতে, দিদি ভালো পারে বড়ি দিতে। এই বড়িটা একটু ফেটিয়ে নিলে বেশ ফুলে উঠবে এবং নরম হবে বড়িটা, খেতেও খুব ভালো লাগে।
এই বড়িটা আমি এখন দিয়ে দেবো কলা পাতায় করে।
আর একটু বীজ দিলে ভালো হতো।
আর একটু বীজ দিয়ে দেবো?
আর একটু দিয়ে দাও।
ঠিক আছে বন্ধুরা, আর আমার যা বলছে আর একটু বীজ দিয়ে দিতে, আমি আর একটু বীজ দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, আমি কলা পাতায় তেলটা মাখিয়ে নিচ্ছি এই বীজের বড়িটা দেওয়ার জন্য। আমার তেলটা মাখানো হয়ে গেছে, এবার আমি একটা একটা করে বড়িগুলো দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে বড়িগুলো দিয়ে দিবেন। এবার কিছু সময় রোদ লেগে গেলে এগুলো আবার উল্টিয়ে দেবেন, দিলে পেছন পাশটা শুকনো হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আমার ছোট যা তো সেই দানার বড়িগুলো দিচ্ছে, আর আমি এই যে ঝোলের বড়ি আর টকের বড়ি, এইটা আমি এই দেখুন এই চাল কুমড়ো যে এটা ফাটাচ্ছি। এইরকম করে ফাটাবেন, ভালো করে ফাটাবেন, বড়িটা ফুলবে, তরকারিতেও খুব ভালো ফুলবে বন্ধুরা। আর বন্ধুরা দেখুন, এই চাল কুমড়ো যে এইটা এই খোলটাই যে ফাটাচ্ছি তো, এটা আপনাদের রান্না করেও দেখাবো, কচু দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করে আপনাদের দেখাবো, খেতে খুব টেস্টি লাগবে। আর গ্রামের রান্না তো কি বলবো বন্ধুরা, বাটা মশলার রান্না। এবং এই আসলে এই চাল কুমড়োর খোলটা আমরা কেন বলুন তো এই কড়িটাকে ফাটাই, এটা রান্না করে খাবো বলে। তাই আমার ঠাকুমা ছিল তো, যখনই এই কলাইয়ের বড়ি দেওয়া হতো, আমার ঠাকুমা এই তোমার এই চাল কুমড়োর খোলটা যদি আমার মা যদি রান্না না করতো, রান্না করতেই হতো জানেন তো। আর এ চাল কুমড়োর এই খোলটা তো রান্না করে তো টেস্টি খাওয়ায়, আপনারা দেখবেন বাড়িতে দিয়ে খাবেন আর খুব টেস্টি লাগবে। একদমই গ্রামের কথা তো বন্ধুরা, আমার কথা আপনারা একদম কিচ্ছু মনে করবেন না। দেখুন বন্ধুরা, ফাটানো হয়ে গেছে, এবারে আমি বড়িটা দেবো, দেখুন শুধু।
আমার এই বীজের বড়িগুলো দেওয়া হয়ে গেছে, আমি আবার ওগুলো ফাটাবো, দিদি এবারে ঝোলের বড়িটা দেবে।
দেখুন বন্ধুরা, আমি এই কলাইটাকে ফাটিয়ে নিয়েছি, এবারে আমি বড়িটা দেব। এই নারকেলের পিস দিয়ে আমার মা এই শক্ত শক্ত দড়ি দিয়ে খুব সুন্দরভাবে বুনে রেখেছে।
অনেক দিন এইগুলো চলে, এইগুলো চলে, কিন্তু আমি আগে তেলটাকে মাখিয়ে নিচ্ছি, এই সুন্দরভাবে তেল মাখিয়ে নিচ্ছি। কেন বলুন তো? তাহলে তোমার বড়িটা খুব সুন্দরভাবে শুকনো হবে এবং তাড়াতাড়ি উঠবে। তেলটাকে মাখিয়ে দিয়েছি, এবারে আমি বড়িটাকে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, বড়ি দেওয়ার জন্য কিন্তু এইভাবে রোদেই বসতে হয়, আর এই রোদে বসাটা আমার পক্ষে খুব টাফ। আমার তো শীতকালে এমনিতেই আমার শীত কম লাগে, আর এমনিতে ঘাম বেরিয়ে যাচ্ছে দেখুন। আর এইভাবে বড়িটা দিয়ে দিয়েছি, আপনারা দেখুন ছোট ছোট করে লেচি করে দিয়েছি বন্ধুরা। আর পোস্ত বড়ি আর গয়না বড়ি দিয়ে দেখাবো। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে যারা দেখছেন তারা ফেসবুকটাকে ফলো করে রাখবেন।